আজ আমি আলোচ্য বিষয়ের মধ্যে আসব গণেশ বাবার পূজা পদ্ধতি, ধ্যান এবং গণেশ বাবার সাধনায় আমরা কি লাভ করতে পারি, আমরা কি পেতে পারি সেই বিষয়ের উপরে। প্রথমে আসতে হবে গণেশ বাবাকে আমরা কোথায় পেলাম, কিভাবে পেলাম, তার তত্ত্বটা কি। গণেশ বাবাকে আমরা শিব এবং পার্বতী তত্ত্বে গণেশ বাবার কথা বলা হয়েছে, গণেশ বাবার তত্ত্ব দেওয়া হয়েছে, আমরা সেখান থেকে পেয়েছি। এবং মাতা পার্বতী পুত্র গণেশ, গণেশের সাধনা করলে সিদ্ধি লাভ করা যায়, গণেশের সাধনা করলে কার্যসিদ্ধি হয়, গণেশের সাধনা করলে বাধা বিঘ্ন দুর্যোগময় জীবন থেকে পরিত্রাণ পাওয়া যায়, গণেশের সাধনা করলে ব্রহ্মজ্ঞান বৃদ্ধি হয়, গণেশের সাধনা করলে জ্ঞান ব্রহ্মের নির্গুণ তত্ত্বের প্রাপ্তি লাভ করা যায়। গণেশের সাধনায় এই জগতে যে সম্য জ্ঞান, যে মার্গ জ্ঞান, যে ব্রহ্মজ্ঞান, যে জ্যোতির্ময় জ্ঞান, যে দশ মহাবিদ্যা জ্ঞান বা যে চলমান দিব্যজ্যোতি জ্ঞান, সকল জ্ঞানের অধিষ্ঠাতা বাবা গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরের আমরা যে জগতে বেদ পেয়েছি, এই বেদ গণেশ বাবার দান। বেদের চার হাতে বাবা চারটে বেদ রচনা করেছিলেন, আর উনি দুই কানে দুটো বেদ শ্রবণ শক্তিতে রেখেছিলেন। এই ছটা বেদ ঋক, সাম, যজু, অথর্ব, আয়ুর্বেদ, চেতনাবেদ, এই ছটা বেদ গণেশ বাবা জগৎকে দান করেছেন। এই ছটা বেদের মধ্যে প্রথম চারটে কাম, অর্থ, মোক্ষ, শান্তি, চারটে ধারা। পরের দুটি একটা আয়ুর্বেদ অর্থাৎ চিকিৎসা জগৎ, মানুষের রোগ ব্যাধির নিরাময়ের পথ, আর একটি বেদ জ্ঞানময় চেতনা শক্তির পথ। তবে এই গণেশ বাবার পূজা করতে গেলে মনে রাখতে হবে, তুলসী পাতা ব্যবহার করা যাবে না। গণেশ বাবার পূজা করতে ফুল ব্যবহার করা যায়, বেলপাতা ব্যবহার করা যায়, তুলসীর পাতা ব্যবহার করা যায় না। কোনো দেবদেবীর চরণে যেমন তুলসীর পাতা ব্যবহার করা যায় না, ঠিক গণেশ বাবার চরণেও তুলসীর পাতা ব্যবহার করা যায় না। এ বিষয়ে আমি আংশিকভাবে সামান্য একটু তত্ত্ব দিয়ে যাচ্ছি। গণেশ বাবা ভক্তি, অর্ঘ্য, চেতনা পছন্দ করেন। কোনো দ্রব্য গণেশ বাবা কখনো পছন্দ করেন না। আমরা গণেশ বাবাকে পূজা করতে গেলে বেলপাতা দিই। বেলপাতা কেন দিই? বেলপাতার তিনটে ধারা, জ্ঞান, বিবেক, মন। যেমন আমাদের ত্রিনয়ন, মরচক্ষু দুই আর জ্ঞানচক্ষু, নাক যদি বোঠা ধরি তাহলে অর্পণ হয়। গণেশ বাবার চরণে তিনটে সত্তা দান করতে হয়, একটা জ্ঞান, একটা বিবেক, একটা মন। এই তিনটে দিয়ে গণেশ বাবার সাধনা করতে হয়। গণেশ বাবার চরণে জবা ফুল দিতে হয়। এই জবা ফুলের পাঁচটা ধারা, আমাদের দেহের পাঁচটা ধারা, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। জবা ফুলের এই পাঁচটা ধারা অর্থাৎ মনের জ্ঞানময়, চেতনময়, অর্পণময় যে পাঁচটা ধারা আছে, সেই ধারা পাঁচটি গণেশ বাবার চরণে দান করতে হয়। গণেশ বাবা বড় সদয়, বড় বিনয়ক। উনি এই পাঁচটি শক্তি দান করলে, এই পঞ্চমুখী জবা পাঁচটা গতি দান করলে উনি তাকে সদয় হয়ে স্মরণ অস্মরণ শক্তি দান করেন, বাধা বিঘ্ন সরিয়ে দেন, জ্ঞান ব্রহ্ম দান করেন। সেই ব্যক্তি, যে ব্যক্তি ভক্তি অর্ঘ্য মনের সংদর্পণে গণেশ বাবাকে স্মরণ করেন, সেই ব্যক্তি গণেশ বাবার কৃপা লাভ করেন। গণেশ বাবার কৃপা পেলে তেত্রিশ কোটি দেবতা সন্তুষ্ট হয় বা সর্বদেব দেবী সন্তুষ্ট হয়। গণেশ বাবার কৃপা পেলে দেবী মহামায়া সন্তুষ্ট হন। গণেশ বাবার কৃপা পেলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সন্তুষ্ট হন। গণেশ বাবার কৃপা পেলে সর্বদেবর্ঘ প্রাপ্তি লাভ হয়। এই গণেশ বাবার পূজা পদ্ধতিতে নিবেদনে ভক্তি ভাব আর মনের অর্ঘ্য দিতে হয় আর তার স্মরণ করতে হয়। এবার আমি গণেশ বাবার বীজ মন্ত্র বলবো। ওং বক্রুতু আন্তায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওং বক্রুতু আন্তায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওং বক্রুতু আন্তায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওং শিব পার্বতী পুত্র ওং গাং গণেশায় নমঃ। ওং শিব পার্বতী পুত্র ওং গাং গণেশায় নমঃ। ওং শিব পার্বতী পুত্র ওং গাং গণেশায় নমঃ। ওং বুদ্ধি বিনায়কে ওং গাং গণেশায় নমঃ। ওং বুদ্ধি বিনায়কে ওং গাং গণেশায় নমঃ। ওং বুদ্ধি বিনায়কে ওং গাং গণেশায় নমঃ।